দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত ছাত্র শিক্ষক কেন্দ্র, যার সংক্ষিপ্ত নাম টিএসসি। সেই টিএসসিতে অবস্থিত গ্রিক দেবীর টেম্পল বা মন্দির। চলুন দর্শক, এক নজরে জেনে আসি টিএসসি এবং গ্রিক দেবীর এই টেম্পল সম্পর্কে কিছু তথ্য।
কলকাতার ক্যাথলিক ক্যাথেড্রালে ল্যাটিন মেমোরিয়াল ট্যাবলেটে দুটি গ্রিক বণিকের উপস্থিতি লক্ষ্য করা যায়। ১৭১৩ ও ১৭২৬ সালে তারা কলকাতায় মারা যান বলে উল্লেখ করা আছে। তাদেরকে ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম গ্রিক বণিক হিসাবে বিবেচনা করা হয়। কিছু সংখ্যক গ্রিক পারস্য ও আফগানিস্তানের মধ্য দিয়ে সড়ক পথে উপমহাদেশে এসেছিলেন এবং কেউ কেউ লোহিত সাগর ও ভারত মহাসাগর হয়ে এসেছিলেন। গ্রিকরা বেশিরভাগই কলকাতায় এবং ঢাকায় বসতি স্থাপন করেন। ১৭৭০ থেকে ১৮০০ সালের মধ্যে প্রায় ২ শতাধিক গ্রিক ঢাকা ও নারায়ণগঞ্জে ছিল। ১৭৮০ সালে কলকাতায় প্রথম গ্রিক অর্থোডক্স গির্জা নির্মিত হয়েছিল, যা দেখায় যে একটি গ্রিক সম্প্রদায় এটিকে পরিশোষণ করার জন্য যথেষ্ট বড় ও সমৃদ্ধ ছিল। ঢাকার অধিকাংশ গ্রিক ছিল বণিক এবং তারা পাট ও লবণের ব্যবসা করত। ১৯ শতকের মাঝামাঝি কোথাও কোথাও তাদের ব্যবসা বাণিজ্য ভেঙে পড়ে। ১৯ শতকের শেষ ভাগে র্যালি ব্রাদার্সের লন্ডন ভিত্তিক গ্রিক ফার্মের দ্বারা গোড়ার গ্রিক বণিকদের স্মরণে ঢাকার রমনায় একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছিল। অনেক ইতিহাসবিদ বিশ্বাস করেন যে এটি ১৮১৫ সালে সেন্ট থমাস চার্চের পুরোহিত জে.এম. ম্যাকডোনাল্ডের উদ্যোগে নির্মিত হয়েছিল। বিদেশিদের মধ্যে গ্রিকরাই সর্বশেষ ঢাকায় একটি সম্প্রদায় হিসাবে স্থায়ীভাবে বসবাস করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গ্রিক স্মৃতিস্তম্ভটি বর্গাকার আকৃতির, যা এর প্রজেক্টিং বে সহ চারপাশের প্রতিটিকে একটি ক্রস প্ল্যান তৈরি করে। উপসাগরটি ডোরিক অর্ডারের দুটি বাঁশিযুক্ত স্তম্ভ দ্বারা গঠিত, যার উপরে এন্টারব্লাচার এবং একটি ত্রিভুজাকার পেডিমেন্ট রয়েছে। পূর্ব দিকের মুখের উপরে একটি শিলালিপি রয়েছে। পূর্ব দিক থেকে একটি প্রবেশপথও স্মৃতিসৌধের দিকে যাওয়া যায়। সামনের দেয়ালে গ্রিক শিলালিপিতে লেখা আছে, ধন্য তারা যাদের আপনি বেছে নিয়েছেন এবং আপনার সাথে নিয়ে গেছেন।
১৯৯৭ সালে রাষ্ট্রদূত কনস্টান্টিনোস অ্যালিয়ানোসের উদ্যোগে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এ.কে আজাদ চৌধুরীর সক্রিয় সহযোগিতায় গ্রিস সরকারের ব্যয়ে ভবনটি সংস্কার করা হয়, কিন্তু তারপর থেকে আজ অবধি এটি পরিত্যক্ত হয়ে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাণকেন্দ্র টিএসসির আঙ্গিনায় এরকম একটি প্রাচীন গ্রিক নিদর্শন রয়েছে, যার সম্পর্কে বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ছাত্রছাত্রী অজানা। এছাড়াও বর্তমান সময়ে মেট্রো রেলের একটি স্টেশন টিএসসি সংলগ্ন স্থাপন করা হয়েছে, যা এই গ্রিক মন্দিরটির সৌন্দর্য পুরোপুরি নষ্ট করে দিয়েছে। শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীদের মধ্যে একাডেমিক শিক্ষা ও জ্ঞানের পাশাপাশি অন্যান্য জ্ঞান সুকুমার বৃত্তি চর্চার প্রয়োজনে ছাত্র শিক্ষক কেন্দ্র প্রতিষ্ঠা লাভ করে। এটি বাংলাদেশের সাংস্কৃতিক পৃষ্ঠপোষকতা সমাজের অন্যান্য সম্প্রদায়ের জন্য পরিষেবা রূপে আবির্ভূত হয়েছে। ১৯৬২ সালে টিএসসির মূল ভবন নকশা করেন গ্রিক স্থপতি ডক্সিয়াডিস। এই নকশায় আবর্তিত হয়েছে একটি অভ্যন্তরীণ উঠানকে কেন্দ্র করে। মূল দরজা দিয়ে ঢুকতেই যে ভবন চোখে পড়বে তাতে বাটারফ্লাই ক্যানপি দেখতে পাওয়া যায়, যা ছাদের কাঠামোকে অনেকটা প্রজাপতির পাখার মতো করে তুলেছে। এর ভিতরে ছাত্র সংগঠনগুলোর মূল কক্ষ, পাঠাগার, অডিটোরিয়াম, খাবারের জায়গা, খেলার জন্য নির্ধারিত কক্ষ, সুইমিং পুল সহ আরও কিছু সুবিধা সম্বলিত কক্ষ রয়েছে।